আসসালামু আলাইকুম, Shafi আছে আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Jobs News with Shafi. তো চলুন আজকে বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকের বিজ্ঞপ্তিটা হচ্ছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটের। এই রুয়েটে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাজস্ব শাখাতে নিম্নলিখিত পদ সমূহ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃতি ও স্থায়ী প্রকৃত এবং স্থায়ী নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ফরম্যাটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দুইটা সেকশনে নিয়োগ দেওয়া হবে। প্রথম সেকশনে হচ্ছে কর্মকর্তা এবং দ্বিতীয় সেকশন কর্মচারী। প্রথম সেকশনে টোটাল ষোলোটা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে একচল্লিশ জনকে এবং দ্বিতীয় সেকশনে উনত্রিশটা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে পঁচাশি জনকে। টোটাল পঁয়তাল্লিশটা ক্যাটাগরিতে একশো ছাব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো প্রথমে আমরা দেখে আসি উপসহকারী সর্বশেষ যে কর্মকর্তার যে পদ রয়েছে, কর্মকর্তা সেকশনে যে সর্বশেষ পদটা সেটা হলো উপসহকারী উপসহকারী প্রকৌশলী ড্রাফটিং। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। তড়িৎ ইলেকট্রনিক কৌশল বিভাগ, যন্ত্র কৌশল বিভাগে একটি, পৌর কৌশল বিভাগে একটি এবং সিরামিক অ্যান্ড মেটালর্জিক্যাল মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে একটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, যেটা দু হাজার পনেরো সালের বেতন গ্রেড অনুযায়ী। প্রার্থীকে কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড অথবা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে এবং এছাড়া সংশ্লিষ্ট প্রকৌশলে উচ্চতর ডিগ্রিধারীরাও আবেদন করতে পারবে। তবে পনেরো নম্বর হচ্ছে সহকারী টেকনিক্যাল অফিসার, এখানে একজন, সেটা রসায়ন বিভাগের জন্য। বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আছে প্রার্থী কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান হইতে রসায়ন বিভাগে হইতে স্নাতকোত্তর অথবা রসায়ন বিভাগ হইতে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে, অথবা প্রার্থী কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান হইতে বিএসসি।